আপনি কি কখনো ভেবে দেখেছেন সমুদ্র থেকে সবচেয়ে দূরের দেশ কোনটি? অবশ্যই মনে হবে এটা কোনো ল্যান্ডলক কান্ট্রি। এমন দেশ তো অনেকগুলোই আছে। প্রথমে হয়তো মনে হবে ইউরোপের মাঝামাঝি কোনো দেশ, যেমন স্লোভাকিয়া কিংবা চেক প্রজাতন্ত্র। কিন্তু না, ওরা তো একদম কাছাকাছি। স্লোভাকিয়া থেকে অ্যাড্রিয়াটিক সাগরের দূরত্ব মাত্র ৩৬০ কিলোমিটার, আর চেক প্রজাতন্ত্রের তো আরও কম, মাত্র ৩২০ কিলোমিটার। তারপর হয়তো মনে হতে পারে আফ্রিকা তো বিশাল বড় মহাদেশ, তাই মাঝখানের কোনো দেশ যেমন চাদ হয়তো সবচেয়ে দূরে। কিন্তু না, চাঁদ থেকেও ভূমধ্যসাগরের দূরত্ব মাত্র ৯৭০ কিলোমিটার। তাহলে এশিয়ায় দেখি, মঙ্গোলিয়া তো অনেক দূর বলে মনে হয়, কিন্তু আসলে মঙ্গোলিয়া থেকে ইয়েলো সাগর বা হলুদ সাগরের দূরত্ব মাত্র ৬৪০ কিলোমিটার। আসল উত্তরটা লুকিয়ে আছে মধ্য এশিয়ায়, সেটা হলো কিরগিজিস্তান। কিরগিজিস্তানের দক্ষিণ সীমান্ত থেকে আরব সাগর পর্যন্ত সবচেয়ে কম দূরত্বই হলো অবিশ্বাস্য ১২৬০ কিলোমিটার। সাবস্ক্রাইব।